ওহো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। life of sree চ্যানেলে তোমাদেরকে welcome জানাই। বন্ধুরা, শীতকাল মানে পিকনিক পিকনিক ব্যাপার, তাই জন্য একটা পিকনিক নিয়ে, ছোটোখাটো পিকনিক নিয়ে চলে এলাম তোমাদের কাছে অনেক দিন পর। তো তোমরা নিশ্চয়ই খুব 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 পিকনিক করছো, জমিয়ে শীতকালটা খুব উপভোগ করছো। আর আমিও চলে এসেছি পিকনিক করতে। পিকনিক মানেই তো খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ার জন্য একটু ফার্স্টে উনুনটা জ্বালিয়ে নেওয়া হচ্ছে। উনুনটা জ্বালাচ্ছে হচ্ছে আমার একটা দেওর। তো উনুনটা জ্বালিয়ে ফার্স্টে টিফিনে সব কিছু করে ফেলা হবে, যেমন বেগুনি হয়েছে, তারপর হয়েছে পকোড়া, চিকেন পকোড়া। তো আর এখানে দেখো, এখানে আমার বরকর্তা মশাই আমার দেখো কি করছে, রান্নার জন্য কিন্তু সব কিছু রেডি করছে। চিলি চিকেন হবে দুপুরে, তাই জন্য তো এখানে দেখো ম্যারিনেট করে রাখছে সব কিছু। আর চিলি চিকেনটাকে ঝপাঝপ দেখো ভেজে ফেলছে বরকর্তা মশাই আর আমার মামা শ্বশুর মিলে। তো ঝপাঝপ এগুলোকে ভেজে তারপর আমরা চলে যাব হচ্ছে ঘোরাঘুরি করতে, তাই জন্য ঝপাঝপ এগুলোকে ভাজা হচ্ছে। আর ওদিকে বেগুনি ভাজা হচ্ছে একটা উনুনের মধ্যে। তারপর চলে এলাম আমি আর আমার কর্তামশাই পেঁয়াজ কাটতে। আর কর্তামশাই পেঁয়াজ কাটছে আর আমি কেঁদে দেখো ভাসিয়ে দিচ্ছি চোখ দিয়ে জল। আর তারপর এইসব করে আমি বেরিয়ে পড়লাম ঘুরতে। পুরো জঙ্গলটাকে ভালো করে ঘুরবো। জঙ্গল না মানে এটা হচ্ছে চাষবাসের জায়গা। তো ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম কত পুকুর, কত কিছু, খুব সুন্দর লাগছিল। আমার তো গ্রামের পরিবেশ খুব খুব খুবই সুন্দর লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর এখানে কত মুরগি চাষ হয়েছে, তারপর এখানে নানা রকম ক্ষেতের মধ্যে নানা রকম ফসল, সেগুলোকে তুলছিলাম আমরা। কি সুন্দর রজনীগন্ধা ফুল হয়েছে, খুব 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 ভালো লাগছিলো সত্যি কথা বলতে। আর তারপর এখানে দেখো, এখানে কত ফুলকপি চাষ হয়েছে। একটা ফুলকপিতে যেন পনেরোটা ফুলকপি হয়েছে একটা ফুলকপি গাছে। তো ওটা দেখে খুব ভালো লাগছিলো। আর দেখো কি সুন্দর সব কিছু। এ দেখো এখানে দেখো কড়াইশুঁটি, কত কড়াইশুঁটি হয়েছে। তো কড়াইশুঁটি মানে প্রথমে তো আমি তো জানতামই না কড়াইশুঁটি গাছ কেমন দেখতে হয়। তো তারপর আমি দেখে এত আমার ভালো লেগেছে, আমি তো কড়াইশুঁটিটা কোনোদিনও খাইও না, কিন্তু আমি ওখান থেকে গাছ থেকে কড়াইশুঁটি তুলে আর খেতে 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 এত ভালো লেগে গেছে। কি মিষ্টি কড়াইশুঁটিগুলো, খুব মিষ্টি। মানে আমি কড়াইশুঁটি খাই না, কিন্তু ওখানে খেয়ে টেস্ট করে এত সুন্দর লেগেছে আমার যে তোমাদেরকে কি বলবো। তোমরাও দেখো কি সুন্দর হয়েছে, কতগুলো কড়াই আছে এর মধ্যে। আর প্রতিটা গাছে প্রতিটা গাছে অনেক শুঁটি হয়েছে, অনেক শুঁটি হয়েছে। তো আর তেমনি মিষ্টি আর দারুণ দারুণ লাগছে। আর এগুলো দেখো, এগুলো আরও সব গাছ। তারপর হচ্ছে তোমার এখানে গাজর গাছ আছে, গাজর গাছগুলো খুব সুন্দর, তোমাদেরকে দেখাবো। আর এখানে ব্রোকলি গাছ আছে। তো অনেক ধরনের গাছ আমি দেখেছি, অনেক ধরনের আম গাছ আছে, কিন্তু আম গাছে এখনও ফলন হয়নি। কলা গাছ আছে, কলা বাগান আছে, ফুল আছে, কত সুন্দর। আর এক একটা ফার্ম আছে এখানে।
গাছগুলোতে কিন্তু থোকা থোকা ফুল ধরেছে। আর দেখো এইখানে দেখো মোরগ চাষ যে হয়েছে, মোরগগুলো কিন্তু খুব ডাকছিল, এদিক ওদিক ওড়াউড়ি করছিল, আমার তো খুব ভয় লেগে যাচ্ছিলো। আর দেখো এখানে সবাই, আমরা সবাই এখানে সব ঘুরছি, এটা ফার্ম। তো দেখো এখানে দেখো কি সুন্দর সবাই, এখানে আমার সব দেওররা আছে, এখানে মাস শাশুড়ি আছে, তারপর আমার শাশুড়ি মা আছে, তো সবাই আছে। আর এই দেখো এই মোরগটা, এই মোরগটাকে শুধু দেখছি একটা ঘরে পুরো রেখে দিয়েছে আলাদা করে, কেন একে বার করেনি জানি না। সবগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর এরা সব মোরগগুলোকে ধরছে, এইসব করছে। অনেক অনেক গাজরও চাষ হয়েছে, দেখো কতগুলো গাজর। আর আমিও একটা গাজর, কয়েকটা গাজর তুলে ফেললাম আর কি। তো দেখো এই দেখো এই দেখো আমিও কয়েকটা গাজর, <laughs> দুটো গাজর নিয়ে দেখছিলাম। আর তারপর চলে এসেছি আমরা খাওয়া দাওয়াতে। তো খাওয়া দাওয়া করার সময় আমি ফার্স্টে পরিবেশন করছিলাম, পাঁপড় সব কিছু দিচ্ছিলাম। তো দেওয়ার পর তারপর আমরাও খেতে বসবো আর কি, বেশ ভালোই বেলা হয়ে গেছে। তারপর আমরাও খেতে বসে পড়লাম, যারা পরিবেশন করছিলো তারাও খেতে বসে পড়লো, মানে আমরা আর কি। তো দেখো এখানে সবাই আমরা খাওয়া দাওয়া করছি। তো আজকের দিনের জন্য এটুকুই। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ব্লগটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে।